আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। এই তো ঘুম থেকে উঠেই চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘর ছাড়া তো আর কোথাও যেতে পারবো না এখন। সকালে সকালে রান্নাঘরে এসেছি, রান্না করব, দুপুরের রান্না, সকালের রান্না। একটু নিচে আসছিলাম, উপরে যাচ্ছি এখন। সবাই ঘুমাচ্ছে, ভাত রান্না করাই আছে। সকালের নাস্তা বানাবো না, ভাত রান্না করা আছে, ভাজি করব একটা। সকালের নাস্তার জন্য পটল ভাজি করছি, শুধু পটলই ভাজি, পটল আলু দিই নাই, আলু ছাড়া ভাজি। তেলে দিয়ে দিছি একবারে। আর ডাল সিদ্ধ হয়ে গেছে, নামাই রাখছি। পটল ভাজিটা প্রায় হওয়ার দিকে। আর আমি এখন কি করব, এখন একটা ডিম দিয়ে দেবো এর মধ্যে। এখন এটা এর সঙ্গে মিক্স করে দেবো। ভালো লাগবে ভাজিটা খেতে। আরও একটা মশলা দেবো, সেটা ম্যাগি মশলা, সবজি মশলা। একটু ভাজা ভাজা হবে, ভাজা ভাজা হলে নামিয়ে দেব। তো কচুটা একটু ভাপ দিয়ে নিচ্ছি হলুদ দিয়ে। আর এখানে আছে মাছ ধুয়ে নিচ্ছি লেবু আর লবণ দিয়ে। আমার জন্য ওই যে কাঁচামরিচ দিয়ে সব রকম মশলা দিয়ে দিচ্ছি, একটু তেল দিয়ে দিচ্ছি হালকা সরিষার তেল দিয়ে, যে মাছটা দিয়ে এখন মাখা চুলার পাড়ে বসা দেবো। আর এদিকে কচু দিয়ে রান্না করব কাতল মাছ আজকে, দেখি কেমন লাগে মশলা কষায়ে। একটু পানি দিয়ে দিই পরিমাণ মতো, দিয়ে চলো চুলার উপর দিয়ে দিই। সব পানি পানি ইয়ে তো সবজি সিদ্ধ হতে দেরি লাগবে না। এই যে এখন চুলায় বসা দিব, তরকারিটা ফুটবে। আর আমি এদিকে কচুর তরকারিটা মশলা কষাই নেব। তো কচুর জন্য তরকারি মশলা কষাই নিচ্ছি। এখানে আদা রসুন বাটা, লবণ, এখন হলুদ মরিচের গুঁড়া দিয়ে দেবো। এটা হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়ো আর দিব মরিচের গুঁড়া। মশলাটা কষানো হলে আমি তরকারি দিয়ে দেবো। আগে থেকে কচুটা ভাপ দিয়ে রাখছি। এই যে এই তো মশলা কষানো শেষ, এখন কচুগুলা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্যাম্পাস খুলে দেন ওর, অনেকক্ষণ হয়ে গেছে।
পানি খাবো প্রথমে।
হ্যাঁ, প্রথমেই পানি খাবা? আচ্ছা দিচ্ছি।
তো প্রথমে পানি খাওয়া লাগবে কি?
দুই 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 কপি বাঁচতে ভাত খাচ্ছে, দেখো কটকট করে ভাত নেছে,
ভাত ভরে ভরে গেছে, এক থাল করে খাচ্ছে, ওই জন্য দেহ দেই ও কথা।
সবাই আমা সকালের নাস্তা খাচ্ছে 11:30টায়। তোমার মতো কচু দিয়ে কালকে তুমি রান্না করেছো, তাই আমারে দেখি মন চাইছে, বুঝছো?
এত মন যায় কিসের জন্য শুনি?
কাকে একটু লবণ নিয়ে আসো।
এত মন যায় কিসের জন্য?
এখন রান্না শেষে আম্মা করছে এক মেহমান আসতেছে, মাংস রান্না করো। আবার মাংস ভিজাইছে। আমার এক মুহূর্ত
কিরা কোন মেহমান আসবে?
আম্মার বোনের ছেলে বেটার বউ আসতেছে,
কে?
হায়দার ভাইয়া।
ফ্যানটা দাও না।
কচুর তরকারিটা কষাই আমি এই যে মাছ দিয়ে দিচ্ছি। আজকে কচু দিয়ে মাছ, কচুগুলা নষ্ট হয়ে যাচ্ছিল। আমি কি করলাম, ছোট ছোট কচু তো এতক্ষণ ধরে ছোলা খুবই কষ্টকর, তার জন্য একটা ব্যাগের ভিতর নিলাম, নিয়ে আস্তে আস্তে একটু বাড়ি দিলাম, দিয়ে সবগুলা ধুয়ে নিলাম। ধোয়ার পর সব খোসা ছাড়া গেল। কসলা ধুয়ে এই যে রান্না করছি কেটে নিয়ে। তো আম্মার তরকারিটা হয়ে গেছে, নামাই রাখলাম। আর এদিকে আমার এই তরকারিও হচ্ছে, আর এদিকে আম্মা বললো আবার মাংস রান্না করতে। গরুর মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন আদা রসুন বাটা, পেঁয়াজ, মরিচ টরিচ সব কিছু দিয়ে দেবো। এটা আদা বাটা, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। বলেন। হ্যাঁ না, ওইটা ধনিয়ার গুঁড়া দিলাম, সিডরাতুল রাখতেছিল নিচের থেকে তাই। আর মেহমান খাবে তার জন্য কাঁচামরিচ দিলাম না, শুকনো মরিচ। রসুন বাটা দিয়ে দেবো এখন, রসুন বাটা। একটু তেলও দিয়ে দিচ্ছি, সরিষার তেল অল্প দিব, বেশি দিব না। আর মশলা পরে দিব, কষাইতে কষাইতে মশলা দিব। লবণ দিই নাই মনে হয়, লবণটা কই গেল? পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে হাত দিয়ে মেখে দেব। আগে কি লবণ দিছিলাম ভুলে গেছে, বেশি হয়ে গেল যা। মাখানো শেষ, এখন দিয়ে দিচ্ছি চুলায়। এই যে চুলায় দিয়ে দিলাম, হাত দিয়ে মেখে দিলাম আজকে। আর এদিকে মাছটা ফ্রাই হওয়ার দিকে একটু জিরা ভাজা, জিরার গুঁড়া দিয়ে নামিয়ে দেব, তাই হয়ে যাবে তরকারি। এই যে জুবা চা বানাচ্ছে, লাল চা। সকালে একবার চা হয়েছে আমাদের বাসায়, আবার এখন চা না খাইলে হবে না। আর এই যে মাংস কষাইতে কষাইতে নামাই রাখছে। লাল চা, একদম লাল লাল কালার, সেই সুন্দর চা। কার জন্য ঢালছো অত কাপ?
সবার একটা।
ও, শোভা খাবে?
আব্বুর, আপনার।
শোভা সব জামা কাপড় বের করে নিয়ে গুছাচ্ছে।
আর এটা হলো বাইরে পরার পায়জামাগুলো কাচতে হবে, ঈদের পরে আর কাচা হয় নাই।
গুছানো হয়েছে সব?
ওই যে ওগুলো এখন তুমি কাচো।
সিদরাতুল আপু কি করছে দেখছো? আজকে রোদের যা হিট। এই যে আমার বাবু, যে দুপুরে খাবার খেতে বসছি। দুপুরে আমার মেজো মেয়ে, হুম হুম দাঁড়াও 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 দাঁড়াও, দেখো দেখো দেখো, নিব তো নিব তো নিব তো, লেবু দেখাচ্ছে। হয়েছে হয়েছে হয়েছে, যাও সাবা ফুপিক লেবু খাওয়াই দিয়ে আসো, যাও যাও।
আমি বিকেলের নাস্তা বানাচ্ছি না, ইফতারি বানাচ্ছি। মহরমের রোজা আছে, ভাই আসছে, আম্মাও রোজা আছে। এই যে পেঁয়াজের ডাল, আর এখানে আলুর জন্য পেঁয়াজ আর কাঁচা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। এই যে ছোলা সিদ্ধ হয়েছে আর আলু সিদ্ধ হচ্ছে। মশলা কষা ছোলাটা রান্না করে নিব। ছোলাটা রান্না করছে, মশলা কষায় দিয়ে দিছি আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আলুটা ভর্তা করে নিব। এই যে আমি এখন আলু ভর্তা করতেছি, কাঁচা মরিচ, এখানে পেঁয়াজ, ভাজা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর ধনে পাতা কুচি দিয়ে দিছি, আর লেবুর সিল্কা, একটু লেবুর রসও দিব আর একটু গরম মশলার গুঁড়া দিব। তৈরি হয়ে যাবে আলুর চপ। বেসন গুলাই নিচ্ছি, পেঁয়াজের ডাল মেখে নিচ্ছি, এখানে আলুর চপগুলা বানাই নিচ্ছি, আর এখানে চুলা রান্না শেষ। আলুর চপগুলা ভেজে নিচ্ছি এই যে এখানে। আর আজকে মনে হচ্ছে রোজার মাসের ইফতারি বানাচ্ছি। পেঁয়াজু ভাজা হচ্ছে আমাদের এখানে, আর এই যে আলুর চপ ভেজে রাখছি, আরও বানাই রাখছি। আর এখানে কি হচ্ছে দেখি, শেলি আন্টি আসছে।
গেছে কেন?
এই যে আম্মা হচ্ছে শরবত বানাচ্ছে,
হ্যাঁ, কমেন্ট
শেলি আন্টি গল্প করছে আমার সঙ্গে।
না দরকার কি?
অনেক খারাপ লাগছে ওই ভিডিওটা দেখে, আমার অনেক কান্না পাইছে। ইফতারির টাইমে আমার আজান হয়ে গেছে আর মেহমানও আসছে, আল্লাহর রহমত মাশাল্লাহ।
মেহমান আল্লাহ রহমান।
এই যে আমরা সবাই এখন
আসলে মেহমানের জন্য বাসছি এখন,
ভাইয়া আর ছোট কাকু কিছু খাইয়ে তাড়াতাড়ি দৌড় মারছে নামাজ পড়।
দৌড়া। আর আমি পানি মুখে দিয়ে এই কাজ করতেছি।
আম্মা পানি মুখে দিয়ে মেহমানের জন্য ওই যে বাড়তেছি ইফতারি।
নামাজ পড়া পরে পড়ি, আগে মেহমান বিদায় করি।
এমন ভাগ্য কার কার হয় বলেন? আমাদের খুবই ভালো ভাগ্য। এটাও একটা ভাই পরীক্ষা, বুঝছেন? হ্যাঁ, আমাদের বাসায় মেহমান আসছে তখন বলছিলাম, কিন্তু মামা লজ্জা পাচ্ছে।
দিয়ে কি খাবা? এই শোনো, কি খাবা? কি খাবা? ঝোলটা খাবা? ঝোলটা খাবা না ইয়ে দিব?
চলে গেছে আন্টিরা।
ঝোল খাবা?
আন্টিরা তো নামাজ কালাম পড়ে, এই জন্য ভিডিওর সামনে আসে না, নিয়ে আসলাম না।
ঝোলই কই?
জুবার সাথে কথা বলতে, জুবার বান্ধবী কিন্তু খুব মিল।
প্রিয় বান্ধবী, ছোট্টবেলার বান্ধবী, একদম ছোটবেলার।
হ্যাঁ, ছোটবেলার বান্ধবী। হ্যাঁ, আমি তখন বলেছি যে
লুডুস কোথায়? সাদিয়া, লুডুস কোথায়?
লাইভে আছে নাকি সরাসরি লাইভে?
না না লাইভে না, হচ্ছে ইউটিউবে ভিডিও ছাড়ি প্রতিদিন, আজকেও একটা যাবে।
না, সরাসরি লাইভে না।
এখন আমি রেডি করতেই গেছি, বুঝছো?
আমি হচ্ছে যে জীবনের গল্প যেটা আছে ওটাতে দেখছি।
এটা দেখো না।
না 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 না, আমি তো ভাবিনি।
দেখো তুমি এখন। আর এতক্ষণ আমি রান্নাঘরে ছিলাম, ইফতারির আয়োজন, ইফতারি শেষ হয়েছে, তারপরে আসছি রুমে।
ম্যাগি ম্যাগি এক আকাশ পূর্ণতার মাঝে তুমি এক শূন্যতার।
আর এই যে আমার শোভা বসে আছে, মা বিদায় দাও,
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা। কিন্তু সারাই টাটা টাটা
টাটা দাও মা।
সারা বলো এক আকাশ শূন্যতার মাঝে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।